ফোন কিনলাম রিয়েলমি না, বিক্রমের জন্য। এই যে এই যে এই মডেলটা নেওয়া হলো। আর কারো টাকা দিয়ে নিই নাই, কিন্তু নিজের টাকা দিয়েই নিছি। এই যে বিক্রম মহাশয় লজ্জা পাচ্ছে কথা বলতে। আরে বিক্রম দেখো দেখো, বিক্রমের ফোন এটা, বিক্রমের ফোন ভাঙছে না, এই যে নিয়ে এলো।
এই ইএমআই কত?
তো চলো
অনেক মেরে দিলাম।
অনেকক্ষণ হলো, এবার বিক্রম সব কিছু বোঝে, ফোন টোন নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো পরে। আর বিক্রমের ফোন দিয়েও আমি করব, ভিডিও করব, লাইভ করব, সব করব। আর বৃষ্টি পড়তেছে আমাদের এখানে, প্রচুরভাবে বৃষ্টি পড়তেছে।
কি দিব? অর্ধেক? না, অর্ধেক
তো সেই রকমই বলছি। তো সবাই কেমন আছো? দেখতে থাকো, শুনতে থাকো। সুন্দর সুন্দর ফোন, দেরি হলো অনেকক্ষণ, তো তোমাদের সাথে পরে আবার দেখা হবে কোনো এক সময়। তো চলো টাটা। বিক্রম কি খুশি বাবা, সেই হাসি হাসি কোথায় দেখে। বিক্রমের খুব সুন্দর একটা ফোন হয়ে গেল। আর ফোনটা ভাঙছে বলে ফোনটা হইলো, কিন্তু ভাবছিলাম অ্যাপেল কিনবো, আমার সেকেন্ড হ্যান্ড ফোনটা বিক্রমকে ধরাবো, কিন্তু আর এখন ওই বাজেটটা হইলো না, তো দাও, তার জন্য আর করা হইলো না। তো এখন পেমেন্ট দিয়ে দাও বিক্রম, এখানে আছে গুনে দিয়ে। তো পেমেন্টটা দিয়ে দিই, তারপরে চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর এখনকার মতন এখানেই শেষ, পরে আবার আসবো। কত দিবা এখানে? দুই।
সতেরোশো।
ও তো এখানে আরো আছে তো হাজার। হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো। বিক্রম ফোন হয়ে গেছে। এইবার বিক্রমের ফোন দিয়ে ধামাকাদার ভিডিও দিব খালি। আর যদি ভিডিও না করে দিচ্ছে বিক্রমের ফোন একদম নিয়ে নিব।